সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বিভিন্ন তাফসিরুল কোরআন মাহফিল, বিভিন্ন ধরনের ওয়াজ মাহফিলের মাধ্যমে জানা যাচ্ছে হুজুররা বক্তব্য বক্তব্য দিতে দিতে মুখের ফেনা বের করতেছেন, সেটা হলো ডিভোর্স নিয়ে, যে সংসার বিচ্ছেদ। আসলে ডিভোর্স একটা খুবই খারাপ একটা কাজ। এবার ডিভোর্সের জীবনটা আসলে খুবই কষ্টকর এবং বেদনাদায়ক। তারপরও ডিভোর্স দিন দিন বেড়েই যাচ্ছে, কারণটা কি? কথার প্রসঙ্গে অনেকে বলেন যে অধিকাংশ ডিভোর্স হয় মেয়ের মায়ের কারণে বা মেয়েদের পরিবারের ত্রুটির কারণে। হ্যাঁ, বিশ্বাস করলাম, এটা ঠিক। এ যুগে কোনো ছেলে আবু জেহেল, হ্যাঁ, ফেরাউনের মতো আর কেউ নেই। এখনকার মানুষ সভ্য সমাজ আমরা বলি, নিশ্চয় হয়তো আমরা সভ্য হয়ে যাচ্ছি। সভ্যতার ভিতরে এখনও কিছু অসভ্যতা বিরাজমান করতেছে। ডিভোর্সে ডিভোর্সে যে নারীটি হচ্ছে বা যে নারী ডিভোর্স নিচ্ছেন, সে কি পরবর্তী জীবনে কোনো আসমানি দেবতাকে বিবাহ করেন না? এই সমাজের কোনো না কোনো ছেলেকেই বিবাহ করতেছে। তার মানে কি, ও মেয়েটা ডিভোর্স হওয়ার অর্থ হলো সে জানে আমি এর কাছ থেকে বিচ্ছেদ নিলে অবশ্য আর এক জায়গায় আমার ঠাঁই হবে। এটি তার নিশ্চয়তা বা গ্যারান্টি রয়েছে। যদি এই নিশ্চয়তা বা গ্যারান্টি না থাকতো সে কখনো কখনো ডিভোর্স নিত না। যদি তার স্বামী মাদকাসক্ত হয় বা সামাজিকভাবে যদি সে যদি সামাজিক বুদ্ধিজ্ঞান কম হয়, তবে তাদেরকে কাউন্সিলিং বা নার্সিং করার মতো প্রসেসিং রয়েছে, মাদকাসক্ত মানুষকে ভালো করার পদ্ধতি রয়েছে। কিন্তু ডিভোর্স তার মানে এই নয় যে সে মাদকাসক্ততে বিরত রাখা। ডিভোর্স অর্থ যে এর কাছ থেকে বিদায় নিয়ে আর এক জায়গায় থাকবো, কিন্তু পুরুষ একই। তো এর জন্য কী হচ্ছে, যে ছেলে ডিভোর্সি নারীকে বিবাহ করবে এই গ্যারান্টি থাকার কারণে একটা মেয়ে এক ছেলের কাছ থেকে চলে আর এক ছেলের কাছে যাচ্ছে। তা আপনাদেরকে বলতেছি, আজকে বিভিন্ন ধরনের ওয়াজ মাহফিলে বলা হচ্ছে যে ডিভোর্স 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 না আকাশ বাতাল সব ভারী হয়ে যাচ্ছে। সমাজের মধ্যে একটা কুলুষিত শব্দ হলো ডিভোর্স, কিন্তু ডিভোর্স তারপরে দিন দিন ডিভোর্স বেড়ে যাচ্ছে। এর জন্য সম্পূর্ণ দায়ী মেয়ে নয়, ছেলে। কারণ কি, যদি কোনো ছেলে কোনো ডিভোর্সের নারীকে বিবাহ না করতো তাহলে কোনো মেয়ে ডিভোর্স নিত না। আর বিবাহ করার পূর্বে কিছু কুলাঙ্গার ছেলে রয়েছে, তারা সাত ঘাটে জল খাওয়া নারীকেই বিবাহ করে। আরে ভাই, সাত ঘাটে জল খাওয়া নারী কি কখনো এক ঘাটে স্থায়ীভাবে গোসল করবে? কখনোই না। কারণ কি, তার বিভিন্ন ঘাটে গোসল করা তার অভ্যস্ত, আর বিভিন্ন ঘাটের পানির রং, কালার, চেহারা ভিন্ন ভিন্ন। তো সে তো এক ঘাটে স্থায়ীভাবে গোসল করবে না, এটা তো সিম্পল বিষয়। তো এটা তো জানা যাচ্ছে। তা তুমি কেন ওই সাত ঘাটে জল খাওয়া নারীকে বিবাহ করো? ও নিশ্চয় তাকে হয়তো দেখছো সাদা চামড়া অথবা অর্থ সম্পদ নতুবা বাহ্যিক কোনো রূপ, তা তোমার কপাল তো ডিভোর্স হবেই। আমি বলতেছি দয়া করে আপনারা আর কোনো ডিভোর্সের নারীকে বিবাহ করবেন না। ডিভোর্সি নারীকে বিবাহ করা বন্ধ করে দেন, দেখবেন ডিভোর্স বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে মূল অপশন, বিকল্প কিছু নাই।
অতএব ডিভোর্সে নারীকে বিবাহ করা বন্ধ না করলে ডিভোর্স বন্ধ হবে না। কারণ কি, ডিভোর্স নেওয়ার পর সে কখনো এলিয়েন প্রাণী হয় না যে মঙ্গল গ্রহে বসবাস করবে অথবা সাগরের পাদদেশে বসবাস করবে। সে তোমার মতো এক যদুমধুকে ছেড়ে কদুমধুকে বিবাহ করতেছে। তার মানে কি, সে নিশ্চয়তা পাচ্ছে যে একে ছেড়ে গেলে আমাকে আরেকজন রিসিভ করবে। কারণ কি, কিছু ছেলে তো থাকবে পাবলিক টয়লেটকে গোসল অবস্থান করার জন্য, মাইন্ড করার কিছু নেই, বুঝছেন? কারণ স্থায়ীভাবে থাকার জন্য ডিভোর্স, যে মেয়ে ডিভোর্স নিচ্ছে সেও জানে তার মা তার বাবার কাছে স্থায়ীভাবে আছে। কিন্তু আমরা কথায় কথায় বলি যে মেয়ের মায়ের কারণে, মেয়ের পরিবারের কারণে ডিভোর্স, ডিভোর্স, এটা ভুল কথা, এটা সম্পূর্ণ ভুল। ছেলেরা ডিভোর্সে নারীকে বিবাহ করে বন্ধ করে দেখ, কোনো মেয়ের বাবা মা পরিবার তাকে ডিভোর্স দেবে না, বরঞ্চ পারলো ওই যে যদি তার স্বামী একান্ত পক্ষে যদি সমাজ ধরনের বুদ্ধিজ্ঞান শর্ট হয়, হয়তো সময় আবর্তনে বিভিন্ন ধরনের প্রসেসিং রয়েছে একটা মানুষকে ভালো করার জন্য। কিন্তু ডিভোর্স নিলেই যে সে ছেলে ভালো হবে এটা কিন্তু নয়। তার মানে কি, এটা ডিভোর্সটা হলো একটা ছেলের থেকে আর এক ছেলে যাওয়ার, মানে এটা হলো যে বহু বহুগামিতা যাকে আমরা বলি, তার একটা পদ্ধতিতে দাঁড়িয়ে গেছে এখন ডিভোর্স, ডিভোর্স, ডিভোর্স। আর এর মূল কারণটা দেখা যাচ্ছে আসলে কি, মানে এই ডিভোর্সি নারীর অতীত খুঁজবেন, পাস্টকে খুঁজে দেখবেন, সুন্দর তার চরিত্রে কালো দাগ রয়েছে। আর চারিত্রিক কালো দাগের কারণে ওটা বারবার ফুটে উঠবে, বুঝছেন? ওটা বারবার ফুটে উঠবে। হুজুরদেরকেও বলে দিচ্ছি, আপনারা তাফসির মাহফিল, ওয়াজ মাহফিলে ছেলেদেরকে বুঝান, ইসলামী মানসিকতা ফিরে আসুক, বিবাহ শাদী করার পূর্বে ইসলামকে প্রায়োরিটি দেখ। ইসলামে যাহা বলছে যে একটা নৈতিক চরিত্রবান, দিন আমল, হ্যাঁ, এটা যদি প্রায়োরিটি দেয় অবশ্যই তখন ডিভোর্স সংখ্যাটা আর বাড়বে না। কারণ খারাপ মেয়েদের কেউ যদি ঠাঁই না দেয় তা খারাপ মেয়েরা খারাপই করবে না। আর খারাপ মেয়েকে কেউ যদি রিসিভ নাও করে, রিসিভ যদি না করা হয় তাহলে কোনো পরিবার একটা মেয়ে খারাপকে উৎসাহিত পাবে না। কারণ কিছু ইন্টারন্যাশনাল ছাগল পরিবার রয়েছে, তারা বলে কি যে শিক্ষা জীবনে বিভিন্ন মেয়ে ছেলে মেয়ের সাথে ছেলেরা মেয়ের সাথে ঘুরবে, মেয়েরা ছেলের সাথে, সিম্পল ব্যাপার। আরে বাবা, বিভিন্ন জায়গায় ঘাস কাটা খাইতে খাইতে সে কি পিছলে যায়, পিছলে রাস্তা রাস্তা চলার মানুষ কি বালুর হাঁটতে পারে? এটা স্বাভাবিক বিষয়, এটা সিম্পলিটি। এই ছাগলগুলোর জন্য আমরা এটা হয়ে গেছি। আর মনে রাখবেন, কারণ কি ডিভোর্স তো হবেই, কারণ যখন একটা মেয়ে বিভিন্ন অন্য জায়গায় অপশন খুঁজবে তখন এটা ভালো লাগবে না, তখন এটাকে সে সাজিয়ে গুজিয়ে নেওয়ার চেষ্টাও করবে না। অতএব ভাই সাবধান, বিয়ে করার আগে ভাবি দেশ ইসলাম কতটুকু তার ভিতরে আছে, তার নৈতিক চরিত্র কতটুকু আছে, এটা মনে রাখবি। কোনো মেয়ে চরিত্রহীন মেয়ে, সে যত বড় শিক্ষিত হোক, নিজেকে যত বড় দামি মনে করুক, মনে রাখবে চরিত্রহীন মানে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট প্রাণী। কারণ চরিত্রেই ডিপেন্ড করবে। তুই কখনো মরার পর তোর আল্লাহ জিজ্ঞেস করবে না পৃথিবীর বুকে তুই এমএসসি পাস করছিস কি করিস নাই, পিএইচডি তোর আছে কি নাই। তো খুঁজবে তো চরিত্র, চরিত্র ধর্মের একটা অংশ। তা তোর ভাগ্য তো ডিভোর্স মিলবেই চরিত্র নারীকে বিবাহ করলে।
আল্লাহ আল্লাহ দিনদার নারীরা কখনো ডিভোর্স নেবে না। তারা কি করে জানেন? ভালো খারাপ মানুষকে ভালো করার জন্য চিনতে চেতনা ফিকির তৈরি করে, তারা কোনো সংসার ভাঙবে না। বুঝছো কথাটা? অতএব বিয়ে করার আগে সাবধান। আর ডিভোর্সের ইতিহাস তখন আর এত বাড়বে না। ডিভোর্স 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 এই নিকৃষ্ট শব্দের আর সৃষ্টিও হবে না। ভালো মেয়েকে বিবাহ করিস, ভালোভাবে চলিস, আর ডিভোর্স হবে না। চরিত্র নারীকে বিবাহ করবো যতদিন আলেম দরবেশ হোস, কারণ তার কখনো এক বললাম না যে সাত ঘাটের জল খাওয়া নারীর এক ঘাটে স্থায়ী থাকে না। যতই তুই দরবেশ সাজ, তো খারাপ মেয়েকে নিয়ে এলে সে পাশে একজন খুঁজবেই, কোনো না কোনো কৌশল করবেই। অতএব সাবধান, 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 সাবধান। ভালো থাকিস। ধন্যবাদ সবাইকে। ভাই, আগের বার কিন্তু আঞ্চলিক ভাষায় কিছু বলেই ফেলছিলাম, মনে কিছু নেবেন না, এটা আসলে ক্ষোভের কথা।